ওং নমঃ শিবায়। আজকে দিনে আলোচনা করব আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে বলা যেতে পারে 8ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর আগামী এই যে সময়কালটা থাকতে চলেছে, আপনাদের জীবনে এই 7টি ঘটনা অবশ্যই ঘটবে ওভারঅল এই পুরো ডিসেম্বর মাসের মধ্যে। সাবধান হতে হবে, বেশ কিছু জায়গায় আপনাদেরকে সতর্ক থাকতে হবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের সুযোগের সদ্ব্যবহার করলে তাহলে কিন্তু আপনারা অত্যন্ত ভালো লাভবান হতে পারবেন। তো সবটা একবারে ডিটেলসে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন। আজকে আমরা আলোচনা করব ওভারঅলভাবে চন্দ্র, মঙ্গল, সূর্য, বৃহস্পতি, শনি গ্রহের উপস্থিতি এবং তাদের গোচর অনুপাতে। দেখুন, প্রথমত যেটা হচ্ছে কি, আপনার রাশি থেকে ঠিক তৃতীয় ঘরে সূর্য, মঙ্গল, শুক্র এবং বুধের মতো গ্রহের উপস্থিতি রয়েছে। রাহু আপনার ষষ্ঠ ঘরে, শনি অবশ্যই সপ্তম ঘরে, আর বৃহস্পতি দশম ঘরে চলে এসছে। রাহুর প্লেসমেন্ট হিসাবে খুব ভালো জায়গায় রয়েছে। রাহু তৃতীয়, ষষ্ঠ এবং দশম, একাদশ ঘরে খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো সেই হিসাবে রাহু এখানে একদিনের জন্য নয়, অনেকটা সময় পুরো 2026 থাকবে। তো ওভারঅল এই ডিসেম্বর মাসের মধ্যে আপনার কোনো যদি লোনের জন্য দৌড়াদৌড়ি করছেন, কোনো ব্যাংক লোন, বিজনেস লোন করার চেষ্টা করছেন, সেটা কিন্তু হবে। কেউ লোন মুক্তির জন্য চেষ্টা করছেন, কোনোভাবে আপনি আপনার লোন থেকে নিজেকে মুক্ত করতে চান, তো সেই জায়গায় কিন্তু আপনাদের সেই সুযোগ সম্ভাবনা ভালো থাকবে। চাকরির জায়গার দিক দিয়ে কোনো রকম কোনো রাজনীতি হতে পারে, ছলচাতুরি হতে পারে, তাই আপনাকে আপনার কাজের জায়গায় খুবই অ্যাক্টিভ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। কারো কারো চাকরি হবে, কারো চাকরি হচ্ছিল না, সেটা কিন্তু কনফার্ম চাকরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা সেইখানে গুরুত্ব রাখতে পারেন। যারা share market, trading, mutual fund, SIP এই ধরনের জায়গায় যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন, আপনারা অবশ্যই সেই জায়গাগুলোতে বেশি করে গুরুত্ব রাখবেন। বড় কোনো প্রাপ্তি হতে পারে, বড় কোনো ইনভেস্টমেন্ট রিটার্ন আপনাকে দিতে পারে। পূর্বের কখনো ইনভেস্টমেন্ট আপনাকে এই সময়কালে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে চলেছে, তাই আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। পুরনো বেশ কিছু ধার বাকি টাকা পয়সা ফেরত চলে আসার সুযোগ সম্ভাবনা রয়েছে, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখবেন। খরচপাতি একেবারে লিমিটেড করুন, যতটা সম্ভব হয় ততটাই খরচ একেবারে লিমিটের মধ্যে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য বেশ ভালো হয়। সন্তান থাকলে বিশেষ খেয়াল রাখুন, সন্তানদের ব্যাপারে ধ্যান রাখবেন, তাদের সামান্য হেলথ ইস্যু এই সমস্ত কিছু ফেস করতে হতে পারে। দাম্পত্য বিবাহের সম্পর্কের জায়গায় যদি কারো রকমের সমস্যা চলছিল সেটা অনেকখানি কমবে, তবে এখনও সামান্য ধ্যান রাখুন, কারণ শনিদেব সপ্তমে রয়েছে, দৃষ্টিও রাশিতে রয়েছে, যার কারণে মাঝে মধ্যে ডোমিনেটিং নেচার কাজ করবে আপনার মধ্যে বা আপনার পার্টনারের মধ্যে দেখা যেতে পারে। দুজনে সব কিছু দুজনকে কন্ট্রোল করার চেষ্টা এরকম, বা আপনি আপনার কথায় বেশি গুরুত্ব দেওয়া, এই সমস্ত ব্যাপার মাঝে মধ্যে আপনাদের বিবাহিত জীবনে সামান্য সমস্যা নিয়ে আসতে পারে। তো এটা বেশি কিছু সমস্যা নয়, নিজেদের মধ্যে আলোচনা করেও বিষয়টা ম্যানেজ করুন, বেটার হবে। বিবাহের কথাবার্তা চলতে পারে, সম্ভাবনা রয়েছে। যাদের অনেক দিন ধরে যোগাযোগ চলছে সেই সমস্ত ব্যাপারে কিন্তু সুফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যাদের কর্মসংস্থান ছিল না, অর্থাৎ যারা কাজের জন্য চেষ্টা করছেন কিন্তু কাজ পাচ্ছেন না, বা যারা এর আগে চেষ্টা করেছেন কিন্তু ফর্ম ফিল আপ করেছেন, যোগাযোগ করেছেন, কেউ ইন্টারভিউ দিয়েছেন কিন্তু কাজের সুযোগে তেমন কোনো খবরাখবর, ফোন কল কিছু ছিল না, তো সেই জায়গায় কিন্তু সময়কাল বেশ ভালো থাকবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। বিদেশে যারা যাবেন ভাবছেন, অবশ্যই আপনারা বিদেশ যেতে পারেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে সময় সুযোগ খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখবেন। সন্তানদের ব্যাপারে আপনাকে একটু বিশেষ খেয়াল রাখতে হবে। সন্তানের খাওয়া দাওয়া, তাদের ব্যাপারে কিন্তু বিশেষ একটু ধ্যান রাখুন। পারিবারিক মহল ঠিকঠাকই থাকবে। পরিবারের পরিস্থিতি যদি কোনো কারণে খারাপ ছিল সেটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। আপনি যদি কোনো টার্গেট বেসিস জবে রয়েছেন বা টার্গেট পূরণ করার জন্য পরিশ্রম করছেন, তো সেটা কিন্তু আপনার সময় মাফিক সেই টার্গেটটা আপনি অ্যাচিভ করতে পারবেন, বা টার্গেটটা যে কোনোভাবে কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। ম্যানেজমেন্ট সেক্টর আপনার জন্য যথেষ্ট বেটার রেজাল্ট দেবে। ম্যানেজমেন্টের জায়গায় যারা রয়েছেন সেখানে ভালো সুনাম পাবেন। এছাড়া যারা সোশ্যাল মিডিয়া কাজ করছেন তাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। সামাজিক কাজকর্মের সাথে যারা যুক্ত সেখানেও কিন্তু ভালো নাম পাবেন, সুনাম পাবেন, নাম ফেম হওয়ার ব্যাপারটা কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের বেশ কিছু ট্যুর অ্যান্ড ট্রাভেল হওয়ার ব্যাপার থাকবে। আগামী এই কয়েকটা দিনের মধ্যে আপনার বেশ কিছু শর্ট ট্রাভেল হতে চলেছে। কারোর ধার্মিক যাত্রা হবে, কারোর বেড়াতে যাওয়ার সুযোগ আসতে পারে, সেই সম্ভাবনা কিন্তু বেশ ভালো রয়েছে। আর ভাগ্যের জায়গায় সাপোর্টটা কিন্তু খুব ভালো থাকবে। আর একটা বিষয় অবশ্যই বলবো, তবে হ্যাঁ, একটা মাথায় রাখবেন, ভাগ্য তো আপনাকে সাপোর্টিভ রয়েছে, তবে এইটা নয় আপনি সমস্ত কিছু ভাগ্যের উপর নির্ভর করে থাকবেন। কারণ চারটি গ্রহের দৃষ্টি থাকলে সেখানে কিছু না কিছু একটা সমস্যা তৈরি হয়ে থাকে, কনফিউশন আসবে, ঝামেলা তৈরি হবে। তাই সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর হয়ে বসে থাকবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা হলেও সমস্যায় পড়ে যেতে পারেন, তাই ধ্যান রাখুন। যারা সিনিয়র রয়েছেন তাদের সাথে বুঝে চলুন, তাদের সাথে সম্বন্ধ ভালো রাখুন। আর অবশ্যই আপনার খরচপাতি জায়গাটা কিন্তু কন্ট্রোলে রাখবেন, খরচটা একবারে বুঝে করুন, ওটা কিন্তু খুবই জরুরি রয়েছে। যারা বিদেশে যাবেন দীর্ঘদিন ধরে প্ল্যান করছেন, তো সেটা বিদেশ যাওয়া কনফার্ম হবে, আপনারা অবশ্যই সেখানে সুফল পাচ্ছেন, সেদিক দিয়ে কিন্তু চিন্তার কোনো কারণ নেই।
আপনি শুধু নিজের চিন্তাকে মাথা থেকে বাদ দিন। অত্যাধিক এটা সেটা অনেক বেশি চিন্তা করছেন, যার কারণে সমস্যা ফেস করতে হচ্ছে। তো সেই জায়গাটা আপনাকে বিশেষভাবে গুরুত্ব রাখতে হবে। খরচ একেবারে কম করুন, সেটা কিন্তু ভালো হবে। খরচের জায়গাটা আপনারা অবশ্যই ধ্যান রেখে চলতে পারলে ভালো হয়। আর ওভারঅল আপনাদের দিনকাল ভালো রয়েছে, আপনারা ভালো থাকবেন। আর যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন শেয়ার মার্কেটে, আপনারা অ্যাক্টিভ থাকুন। যারা চাইছেন ইনভেস্টমেন্ট শুরু করবেন, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। সে জায়গায় কিন্তু আপনাদের জন্য দিনকালও ভালো রয়েছে। যারা ব্যবসাপাতি শুরু করবেন, এটা কোনো বড় কোনো বিজনেস হতে পারে, পার্টনারশিপ ব্যবসা হতে পারে, আপনারা অবশ্যই ব্যবসার দিকে মনোযোগ ধীরে ধীরে করে বাড়াতে পারেন। কাগজপত্রগুলো রেডি করুন, সেখানে অবশ্যই আপনাদের উন্নতি থাকছে। কম্পিটিশান জায়গায় কিন্তু আপনি সফল হবেন। কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করার প্ল্যান রয়েছে এই সময়কালে আপনার জন্য, সেটা কিন্তু খুবই সফলদায়ী প্রমাণিত হতে পারে। আপনি কোনো সরকারি চাকরি কিংবা পরীক্ষার জন্য যদি প্রস্তুতি রয়েছেন, তাহলে বলবো সময়কাল খুব ভালো। আপনাদের বেশ কিছু খরচপাতি হবে, বড় খরচের মুখোমুখি হতে পারেন। ধার্মিক কিছু ক্ষেত্রে পূজা অর্চনার জায়গায় একটু খরচ হওয়ার সম্ভাবনা থাকছে, তাই খরচটা একটু ধ্যান রাখবেন। যারা ধার্মিক লাইনে রয়েছেন অবশ্যই সেখানে আপনাদের মনের শান্তি পূরণ হওয়া সম্ভাবনা থাকবে, সে জায়গায় কিন্তু দিনকাল খুব ভালো। তবে পিতার হেলথ, পরিবারে বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে তাদের দিকটা খেয়াল রাখবেন, সামান্য সেখানে কিছু সমস্যা ফেস করতে হতে পারে। আর দশম ঘরে বৃহস্পতি থাকার কারণে আপনার মধ্যে যে নলেজ, জ্ঞান বেসটা থাকবে সেটা কিন্তু অন্য কারোর মধ্যে থাকবে না। যদি কোনো পেন্ডিং কাজ ছিল, কোনো কাজ ফেলে রেখে অন্য কাজ করছিলেন, তো সেই ফেলে রাখা কাজগুলো আবারও পুনরায় ঠিকঠাকভাবে হয়ে যাবে এবং সেটা কন্টিনিউ হওয়ার সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। বড় কিছু প্রাপ্তি ঘটবে, বড় কিছু প্ল্যান আপনারা কিন্তু শুরু করতে পারেন বা শুরু হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো ওভারঅল বলা যায় যে কি কন্যা রাশির জন্য আগামী এই ডিসেম্বর মাসের মধ্যে, 31শে ডিসেম্বরের মধ্যে আপনার বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সুযোগ সম্ভাবনাগুলো রয়েছে। কয়েকটা জায়গায় সতর্কতাও থাকলো, সেগুলো একটু নজর রাখবেন, বুঝে চলবেন, ভালো ফল অবশ্যই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। কিছু উপায় আপনারা ফলো করুন, যদি আপনার খুব সমস্যা হচ্ছে তাহলে কিন্তু এটা আপনার জন্য কার্যকরী হতে পারে। যেটা হচ্ছে শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, মহাদেবের নাম জপ করবেন, অবশ্যই সেখানে সুফল পাবেনই পাবেন। আর সেই সঙ্গে সঙ্গে কিছু দান ধ্যানে গুরুত্ব রাখুন, গরিব দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন, অন্ন দিয়ে সহায়তা করতে পারেন, বস্ত্র দিয়ে সহায়তা করতে পারেন, তা অবশ্যই করুন, সেখানে সুফল পাবেনই পাবেন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।